নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো আজকে আমি আর একটা রিভিউ ভিডিও নিয়ে এসেছি। এগুলো যেগুলো আমি ইউজ করি, আমার কাজ হয়েছে, আমি আপনাদের সামনে সেগুলোই বলি। এটা একটা বায়োটিকের কিউকাম্বার টোনার, এটা পোস্ট টাইটনিং একটা টোনার, এটা নর্মাল টু অয়েলি স্কিনের জন্য। আর এটার দাম 210 টাকা। এটা আমি নাইকা থেকে অফারে কিনেছিলাম। এবার বলি আপনাদের কী করে ইউজ করতে হবে। আমি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপর এটা আমি লাগাই। এটা কটন প্যাড দিয়ে লাগাতে হয়, কিন্তু আমার তো অত সময় হয় না, আমি মোটামুটি হাতে নিয়ে একটু মুখে দিয়ে দিই, এভাবেই লাগাই। আপনারা কটন প্যাড দিয়ে অবশ্যই লাগাবেন। তো এই টোনারটা খুব কাজের, যেহেতু আমার মুখে খুব ব্রণ হয়েছিল, আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলেছি আমার মুখে খুব ব্রণ ছিল। তো এই টোনারটা আমার খুব কাজে এসেছে, আমি অনেক মানে উপকার পেয়েছি। আমার মুখে তো মানে 2 বছর এই যে ব্রণটা হয়েছিল, তারপরে আমি আর কিছু মাখতে পারতাম না, যা মাখতাম তাতেই আমার ব্রণ উঠতো। তো এটা মাখার পরে আমার মুখে আর কোনো ব্রণ ট্রণ কিছু ওঠেনি। পিম্পলও খুব কমই হয়, এখন দুই একটা হয়তো হয় এই। তো আপনারা এটা ইউজ করতে পারেন। এটা আমি নাইকা থেকে নিয়েছিলাম, এটা নর্মাল দোকানেও আপনারা পেয়ে যাবেন। বায়োটিকের প্রোডাক্ট এখন সব দোকানে অ্যাভেলেবেল থাকে। তো নমস্কার, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।